আজকে দেখাচ্ছি, দেখেন আমার ছাদ বাগানে একটা সজনে গাছ। এটা হচ্ছে 12 মাসি সজনে। এটা বীজ থেকে তৈরি করা হয়েছে চারা, তারপরে এখানে রোপণ করা হয়েছে। তো দেখা যায় এটা কত বড় হয়, পরবর্তী সময়ে আপডেট আপনাদেরকে দেব। এটা বেগুনের চারা, তার পাশাপাশি নিচে কিছু কলমি শাক দেওয়া আছে। এখানে রোপণ করা হয়েছে। পাশাপাশি ওই পাশে আরেকটা সজনা গাছ আছে, একটা পেঁপে গাছ আছে, আর এই হচ্ছে কিছু কলমি শাক। ওই পাশে কচুর চারা রোপণ করা হয়েছে। এই যে পাশে সিমে ফুল আসছে। তো এই পাশে গেছে দেখেন, এই গাছটা মনে হয় সম্ভবত ফুলকপি হবে, এখনো গুটি আসে নাই। ফুলকপি পাতাকপি আসলে বোঝা যায় না। লাউ, ঝিঙ্গা। তো দেখেন ঝিঙ্গাটা কত বড় হয়ে আসছে। আল্লাহ যদি দেয় তো আলহামদুলিল্লাহ ভালো একটা ফলন আশা করা যাবে। প্রচুর ঝিঙ্গার কলি আসছে। সো আমি নতুন কৃষক, যার জন্য অনেক সময় অনেক কিছু বুঝি না, সো দোয়া করবেন। এই হচ্ছে দেখেন ফেরোমন ট্র্যাপ, অনেক মাছি পোকা যেগুলো, এগুলো ফল ছিদ্র করে। সবাই ছাদে কিছু না কিছু রোপণ করলে অবশ্যই অবশ্যই ফেরোমন ফাঁদ নিয়ে নেবেন, আদারওয়াইজ আপনাদের প্রতিটা ফল ছিদ্র করে দিবে, আপনারা খেতে পারবেন না। এই হচ্ছে ফুল, বিভিন্ন ওই অনেক অনেক ই আসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায়। আর পাশাপাশি তো আমার ছাদ বাগানে তো দেশি মুরগি তো আছে, দেশি মুরগির আপডেট। ফাঁকে ফাঁকে আমরা পুঁই শাক দিয়েছি। সবচেয়ে এক্সাইটেড যে এই ফুলকপি গাছগুলো দিয়ে।